তাহলে কি আগামীকাল অর্থাৎ দেবদার জন্মদিনের দিন 25শে ডিসেম্বর আমরা পেতে চলেছি রঘু ডাকাতের Official Announcement? বন্ধুরা, একটা ব্যাপার কিন্তু থাকছে, একটা আশা কিন্তু ডেফিনেটলি আমরা রাখতে পারি, আগামীকাল আসলেও আসতে পারে রঘু ডাকাতের Official Announcement. আর এই সিনেমাটার জন্যে আমরা হাঁ করে বসে আছি, আজকে থেকে নয়, অনেক দিন থেকে, অনেক দিন থেকে। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। অলরেডি খাদানের সাকসেসের পরে বেশ অনেক মিডিয়ারা তারা দেবদা এবং যিশুদার ইন্টারভিউ সেশন করছে। আমি গতকালই দুটো ইন্টারভিউ দেখেছি, একটা প্রতিদিন.ইনের তরফ থেকে দেখেছি আর একটা দ্য ওয়ালের তরফ থেকে দেখেছি। দ্য ওয়ালের ইন্টারভিউটা স্পেশালি আমার ভীষণ ভালো লেগেছে, মানে এত এত এক্সক্লুসিভ আপডেট এবং এক্স্যাক্টলি ফ্যাক্টটা আমাদের সামনে উঠে এসেছে। দেবদা নিজেই বলেছেন অনেক কথা, যেগুলো জানতে পেরে সাধারণ দর্শক হিসেবে আমরা ফিল করতে পারি যে সত্যি খাদান কতটা রিস্কি প্রজেক্ট ছিল। কোনো প্রোডাকশন হাউসের নাম তো উল্লেখ করেননি দেবদা, কিন্তু আমাদের বুঝতে কোনো অসুবিধেই হয়নি যে কোন প্রোডাকশন হাউসের নাম তিনি মানে করতে করতেও করলেন না, মানে কোন প্রোডাকশন হাউসটাকে ইঙ্গিত করলেন। খাদান সিনেমাটার প্রডিউস করার কথা ছিল আমাদের কলকাতার, যদি আমরা বলি সবচাইতে বড় যে প্রোডাকশন হাউস, সবচাইতে যাদের দাপট বেশি, সেই রকম প্রোডাকশন হাউস বা সেই প্রোডাকশন হাউসের প্রডিউস করার কথা ছিল। তারা প্রথম থেকে এই প্রজেক্টটার সঙ্গেও ছিল, কিন্তু যখন তারা দেখলো সবেমাত্র প্রি প্রোডাকশনটা শুরু হবে শুরু হবে শুরু হবে, দুম করে খাদান থেকে সরে দাঁড়িয়ে গেল। তখন কিন্তু দেবদা হাল ছেড়ে চলে যায়নি। তখন একটা মানুষ দেবদার সঙ্গে এসে দাঁড়িয়েছিল, রানেদা, অর্থাৎ সুরিন্দর ফিল্মস, নিসপাল সিং, ডেফিনেটলি এটা বলতে হবে। এবং সেই সময় এই যে নামধারী বা এই যে এত বড়, সত্যি তথাকথিতভাবে এত বড় একটি প্রোডাকশন হাউস কলকাতার, তারাও কিন্তু রিস্ক নিতে পারেনি যে কেমন চলবে এই সিনেমাটা, যে টাকাটা আমরা বিনিয়োগ করব সেটা কি আমাদের পকেটে ফেরত আসবে। কিন্তু আজকে যখন তারা দেখছে যে ভাই খাদান তো এইরকম চলছে, তখন তারা কিন্তু এবার দেবদার সঙ্গে আবার সুন্দর মিষ্টি মিষ্টি ব্যবহার করে তাদের নেক্সট ছবিটা অ্যানাউন্সমেন্ট করানোর চেষ্টা করছে। ছবিটার নাম রঘু ডাকাত। প্রোডাকশন হাউসটা কি তুমিও জানো, আমিও জানি, নতুন করে বলছি না। তো দেবদা গতকাল ইন্টারভিউটাতে বলছেন যে আমি সুজিত রিনো দত্তকে, আমি মানে আমরা, মানে Surinder films and Dev entertainment ventures, Sujit Rino দত্তকে 7 কোটি টাকা হাতে দিয়ে বললাম চল ছবিটা বানা। এই যে ব্যাপারটা, এই যে 7 কোটি টাকা আজকের ডেটে দাঁড়িয়ে একটা মেন স্ট্রিম মশালা ছবিতে বিনিয়োগ করার দম থাকতে হয় ভাই। কলকাতার সবচাইতে নামজাদা প্রোডাকশন হাউসটাও করতে পারেনি, রিস্কটা নিতে পারেনি, কিন্তু সেটা কিন্তু Surinder films and Dev entertainment ventures নিয়েছে ওই রিস্কটা, আর রিস্ক নিয়েছে। আজকে বাঙালি দর্শকও কিন্তু তাদের এই রিস্কটাকে সাধুবাদ জানিয়ে তারা সিনেমা হলে সিনেমাটা দেখতে যাচ্ছে।
দেবদা খুব মজা করে হাসতে হাসতে একটা কথা সেই প্রোডাকশন হাউসের কর্ণধারকে বলেছে যে তুমি তাহলে কি ওয়েট করছিলে, খাদানটা সাকসেসের পরেই তুমি কি খাদানের সাকসেসের ওয়েটটা করছিলে? তো এইরকম ধরনের কথায় অনেক কিছু বুঝিয়ে দেওয়া যায় না বলেও। দেবদাকে আটকাবার ক্ষমতা কারোর ছিলও না, কারোর নেই, আর ভবিষ্যতেও কারোর থাকবে না। কারণ একটা জিনিস মাথায় রেখো, দেবদার নিজের প্রোডাকশন হাউসটাও আছে কিন্তু, Dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স। আমি এটা শিওর হয়ে বলতে পারি, দেবদা যখন মনে মনে এটা ঠিক করে নিয়েছিলেন যে খাদান তিনি করবেন, এবং খাদান আজকের প্রজেক্ট নয়, গত 4 বছর ধরে খাদানের প্ল্যানিং হয়েছে। দেবদা 4 বছর ধরে শিওর হয়েছেন যে আমি এবারে খাদানটা নিয়ে মাঠে নামতে পারি, তবে তিনি নেমেছেন। যদি সুরিন্দর ফিল্মসও দেবদার পাশ থেকে সরে গিয়ে দাঁড়াতো, তাহলেও আমি এটা বিশ্বাস রাখি একমাত্র Dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সই খাদান নিয়ে চলে আসতো, প্রডিউস করে দিত, ঠিক যেমন বাঘা যতীনের মতন একটা বড় বাজেটের ফিল্ম করেছিল। যাই হোক, তো এখন এটাই দেখবার যে আগামীকাল অ্যানাউন্সমেন্টটা আসে কিনা, এটা অনেকটা ডিপেন্ড করছে কিন্তু দেবদার ওপরেও। কেননা যিনি মুখ্য অভিনেতা তার কাছ থেকে পারমিশন না পাওয়া পর্যন্ত কখনোই প্রডিউসার দুম করে অ্যানাউন্সমেন্ট করে দিতে পারে না। রঘু ডাকাতটা দেবদারও একটা ড্রিম প্রজেক্ট, এবং বারবারই তো দেবদা বলছেন যে আজকে একটা খাদানের মতন ছবি সুপারহিট হলে তবে বাংলায় আরও ভালো ভালো ছবি তৈরি হবে, সেটা যে কোনো জনরার ছবি হতে পারে। খাদান দেখবার পরে তো আমি এটা শিওর যে বাঙালি দর্শক রঘু ডাকাত দেখবার জন্য আরো বেশি করে মুখিয়ে উঠেছে। আর আমাদের কাছে যতটুকু যা ইনার ইনফরমেশন ছিল, খাদানের পরে রঘু ডাকাত স্টার্ট হওয়ার সম্ভাবনাই প্রচুর। ঠিক আছে, প্রতীক্ষা ছবিটা মোস্ট প্রবাবলি একটু পিছোচ্ছে, অভিজিৎ সেনের ছবিটা এই মুহূর্তে শুরু হবে না, রঘু ডাকাতই শুরু হবে। এবার দেখা যাক বিষয়টা কি হয়। অনেক কিছু তো পোর্টালে বেরিয়েছিল, নভেম্বর থেকে ফ্লোর শুরু হবে, ডিসেম্বর থেকে ফ্লোর শুরু হবে, ডিসেম্বর চলে গেল। কেননা দেবদা কিন্তু এখন খাদানের এই সাকসেসটাকে এনজয় করবেন, এটা স্বাভাবিক ব্যাপার। এবং তোমরা লিখে রেখো, আমার এটা ধারণা যতটুকু দেবদাকে চিনি, সামনের কিছুদিনের মধ্যে আবার একটা বড় ভ্যাকেশনে চলে যাবে। দেবদা একটা একটা করে ছবি আনে, ছবিগুলো সাকসেসফুল হয়ে যায় বক্স অফিসে, আর দেবদা ঘুরতে চলে যায় 10-15 দিনের জন্য। আর দেশে ঘোরে না তো ভাই, আন্তর্জাতিক লেভেলে ঘোরে। যাই হোক, এখন দেখবার ব্যাপার এটাই, দেবদার সঙ্গে এক্স্যাক্টলি ওই প্রোডাকশন হাউসের টাই আপটা কিরকম হয়েছে। কারণ দেবদারও কিন্তু মনে মনে একটা রাগ আছে যে এত বড় একটা প্রজেক্টার পাশ থেকে তোমরা সরে গিয়ে দাঁড়ালে, আমাকে একা করে দিয়েছিলে সেই সময়। কাজেই দেবদা চাইলেই কিন্তু ফাঁসিয়ে দিতে পারে, কিন্তু আমার মনে হয় দেবদা যে ধরনের মানসিকতার মানুষ, ফাঁসাবেন না। কেননা দেবদার মোটোটা একদম স্ট্রং যে আমি বাংলা সিনেমার জন্যে আমি দিনের পর দিন অবদানটা রেখে যাব, একের পর এক ছবি আমি বাংলা ইন্ডাস্ট্রিকে দিয়ে যাব, টলিউড ইন্ডাস্ট্রির বক্স অফিস কালেকশন বাড়বে।
দেখা যাক আগামীকাল আসে কিনা রঘু ডাকাতের অ্যানাউন্সমেন্ট। এলে তো বিরাট ব্যাপার, বিশাল ব্যাপার। এবং ছবিটা যদি ফ্লোরে চলেও যায়, আমি কথার কথা বলছি, এরম যদি হয় কি জানুয়ারির মিড বা জানুয়ারির এন্ড থেকে যদি রঘু ডাকাত ফ্লোরে চলে যায়, সেক্ষেত্রে আমার ধারণা এটা হলেও হতে পারে যে ঈদকে টার্গেট করে ফেললো দেবদা রঘু ডাকাত দিয়ে, হতেও পারে। কারণ এবারে কিন্তু ঈদ পড়ছে মার্চের লাস্টে, একদম লাস্টে। দেখা যাক কি হয়। আমি প্রেডিকশন বললাম, নাও হতে পারে। শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে দিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা সবসময় প্রবাদ বাক্য একটা কথা বলি না, যে সতের না ভাতের অভাব হয় না। যদি সে সৎ থাকে তার সঙ্গে ভগবান আছে। আর দেবদার প্রচেষ্টাটা সৎ ছিল, তাই দেবদা আজকে এই সাকসেসটা দেখছে, খাদান টিম আজকে এই সাকসেসটা দেখছে। আজকে রানেদাও কিন্তু এরকম একটা কাঁচকলা দেখিয়ে বলতে পারে, ভাই কি করলি তোরা, দেখ আমি কি করে দিয়েছি, তাই না? ওই প্রোডাকশন হাউসকে আমি শিওর এরকম কাঁচকলা তুলেই দেখাচ্ছে যে এই দেখ তোরা কি করলি আর আমি কি করলাম। আর এখন তো এই প্রোডাকশন হাউসের বহুত বহুত মানে কি বলবো হাত কামড়ানোর কথা, কেন প্রডিউসটা করতে গেলাম না, আহারে। যাই হোক, শেষ করলাম ভিডিওটা। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।